আসসালামু আলাইকুম দর্শক, আমি নাঈম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন সব যদি একসাথে হইতো তাহলে কেমন হইতো, সব নির্বাচন একসাথে করলে কেমন হবে, প্রস্তাবটি রাখছেন সাবেক সিসি বিচারপতি আব্দুর রব এর পক্ষ থেকে। এক নির্বাচনই সব শেষ করা যায়। বুধবার নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা কমিশনের বৈঠকে তিনি এ প্রস্তাব দেন। মানে নির্বাচন কমিশনের সাথে তিনি বৈঠক করেন, সেখানে তিনি এই প্রস্তাব রাখেন যে সব নির্বাচন যদি একসাথে উঠানো যায় তাহলে কেমন হইতো। বৈঠকের পর তার সাংবাদিকদের অবহিত করেন। তিনি বিচারপতি আব্দুর রব বলেন, আমি ছয়টা নির্বাচন করছি, সংসদ ও স্থানীয় নির্বাচন করছি। সংসদ আনুপাতিক পদ্ধতিতে করা প্রস্তাব দেন তিনি। তিনি বলেন, সংসদীয় পদ্ধতি থাকবে, আমেরিকার মতো ওই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আনার দরকার নাই, মানে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ এই দরকার নাই আমেরিকার মতো। নির্বাচনকে সরলীকরণ করতে হবে, নির্বাচনকে সরলভাবে আনতে হবে। এবার মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে হবে। অর্থাৎ আমরা বিগত দিনে দেখছি একজন মানুষ যদি এমপি প্রার্থী হতে যায় তখন মনোনয়ন আনতে হয় এবং মনোনয়ন আনার সময় বিভিন্নভাবে টাকা দাখিল করা হয়, তারপরে অনেক টাকা দিয়ে তারপর মনোনয়ন কিনে আনতে হয়। এইটা বাদ দিতে হবে, কেননা মনোনয়ন বাণিজ্যই নির্বাচন বাণিজ্য সৃষ্টি করে। বিশ কোটি টাকা দিয়ে মনোনয়ন কিনবো, দশ কোটি টাকা দিয়ে ছাড়াবো, পাঁচ বছর থাকলে দুইশো থেকে আড়াইশো কোটি টাকা লাভ করব। আসলে দেখেন, যারা এইরকমের টাকা দিয়ে নির্বাচন কমিশন দিয়ে এবারে দলীয়ভাবে এরকমের প্রতীক ছাড়ায়, তারপরে নির্বাচনী প্রতীক বরাদ্দ করে, এরা আসলে এক একজন অনেক টাকা খরচ করে নির্বাচনে এবং নির্বাচনে জয়লাভ করে তার ভিতরে একটা মাথার ভিতরে থাকে যে আমি এই নির্বাচনে একশো কোটি টাকা খরচা করছি, আমি দুই হাজার তিন হাজার কোটি টাকা উঠাইতে হবে। এজন্য তারা আসলে সৎ হইতে চাইলেও হইতে পারে না। তাদের ভিতরে লাভ করার একটা মানে ধান্দা কাজ করে।
সোজা হিসাব এগুলোই। এমপিদের চরিত্র নষ্ট হচ্ছে এই জন্য। আসলে এই যে তাদের ভিতরে একটা টাকার খায়েশ থাকে, এই কারণেই তাদের আসলে চরিত্রগুলো ঠিক রাখতে পারে না। ওই যে টাকা দিয়ে কিনছে, এখন সেও তো টাকা উঠাইতে হবে। একটা কথা আছে না যে ঘুষ দিয়ে চাকরি নিলে অবশ্যই সে ঘুষ খাইতে হবে, কারণ নাইলে এত টাকা উঠাবে কোথা থেকে? কারণ একজন এমপির বেতন কত, যে বেতন পায় তাতে এত টাকা খরচা করে তারপরে টাকা উঠানো সম্ভব না আসলে। এই জন্য কাজে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পরে নির্বাচন ব্যবস্থা সংস্থা প্রধান বদিউল আলম মজুমদার বলেন, অনেক সৃজনশীল প্রস্তাব আসছে, পরে আমলে নেওয়া হবে। আসলে এই যে প্রস্তাব যে সকল নির্বাচনগুলো যদি উঠানো যায় এটা আসলে ভালো। সব নির্বাচন যদি একসাথে করলে কেমন হয়? আসলে এই যে সব নির্বাচন যদি একসাথে করা যায় তাহলে অনেক সুবিধা আছে। যেরকমের একটা সুবিধা, একটা আর্থিক যে একটা ক্ষতি হয় প্রত্যেক নির্বাচনে, ছয় মাস পর পর এক একটা নির্বাচন আসে, তখন বিভিন্নভাবে টাকা খরচ করা হয় আর্থিকভাবে। এটা সরকারের পক্ষ থেকে, যদিও সরকারের পক্ষ থেকে এই টাকাগুলো সব আমাদেরই টাকা, এখন এই টাকা যদি একসাথে একটা সময় সব নির্বাচন উঠানো যায় তাহলে টাকা অনেক কম লাগবে, ব্যালট কম লাগবে। তারপরে প্রশাসনিকভাবে যে মানে বারবার আমাদের দেশে যারা প্রশাসন আছে তাদের কাজে লাগাইতে হয়, এটা একসাথে যদি কাজে লাগানো যায় তাহলে এটা অনেকই ভালো হইতো। এবং দ্বিতীয় কথা যে মানুষ মানুষের একটা বিরক্ত হয় এত নির্বাচন, মাইকিং, তারপর পোস্টারিং, তারপর মিছিল, এরকমের যদি প্রত্যেক ছয় মাস পর পর আসে, আসার পরে প্রত্যেক নির্বাচনের জন্য দুই নিম্নে দুই মাসের জন্য একটা মানুষের উপরে চাপ আসে, বিভিন্ন দিক দিয়ে চাপ আসে। এই চাপগুলো যদি সব একসাথে শেষ হয়ে যায় তাহলে এটা মানুষের জন্য অনেকটা ভালো, কল্যাণকর হবে। এরপরে দ্বিতীয় আরও একটি বিষয় আছে, যেরকমের মেম্বার ইলেকশনের সময় আমরা দেখতে পাচ্ছি যে এমপি সাহেব তিনি একটা লবিস্ট নিয়োগ করেন, তার মাধ্যমে বিভিন্নভাবে তাকে হেল্প করার চেষ্টা করে। আসলে যদি সব নির্বাচন একসাথে হয় তাহলে এমপি সাহেব তার নিজের চিন্তা নিজে করবে, চেয়ারম্যান সাহেব তার নিজের চিন্তা নিজে করবে, মেম্বার সাহেব তার নিজের চিন্তা নিজে করবে। আসলে কেউ কারো চিন্তা করার তখন সিস্টেম থাকবে না, তখন এমনিতেই আসলে সব ঠিক হয়ে যাবে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।